আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো সেকলো 20। সেকলো 20 এটি জেনেরিক হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটি একটি গ্যাস্ট্রিকজনিত ঔষধ। সেকলো টোয়েন্টির কার্যকারিতা হলো gastric ulcer, পাকস্থলীর অ্যাসিড নিঃসরণে খুবই কার্যকারী। পেট ফাঁপা, বুক জ্বলা, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক অ্যাসিডজনিত সমস্যায় কার্যকারী। সেকলো 20 ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, পেট ব্যথা, বমি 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 হতে পারে, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, এ ধরনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায়। ক্যাপসুলটির মূল্য হলো ছয় টাকা প্রতি পিস। সেবনবিধি হলো একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার সেবন করা যায়। খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করিতে হয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। সেকলো ক্যাপসুলটি উৎপাদন করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে বন্ধুরা, সকল ঔষধ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন, কারণ চিকিৎসক আপনার রোগের ধরন দেখে ডোজ সমন্বয় করিবে।
আমরা আপনাদের জানানোর চেষ্টা করি যে ওষুধের কার্যকারিতা, মূল্য প্লাস সেবনবিধি কী, এইসব জানানোর জন্য আমরা ভিডিও দিয়ে থাকি।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।